আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। মিম আলিফ জবর মা আসাবাকা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা যাবার আ সদ আলিফ স আ স বা যাবার বা আ স বা কাব যাবার কা আ স বা কা মিন মিম নুন জের মিন হাসানাতিন। এখানে ইকফা গুনা বাংলা অনেস্কারের মতো। হা যাবার হা সিন যাবার সা হা সা নুন যাবার না হাসানা তা দোজের তিন হাসানাতিন। ফামিনাল ফা যাবার ফা মিম জের মি ফা মি নুন লাম জানাল ফামিনাল লহি। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন। ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ আসে তাহলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় ল হাজার হি ল হি। এখানে যা আছে তার জন্য এখানে থামতে হবে না, মিলাতে হবে। ওয়ামা চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা আসাবাকা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ সদ আলিফ স আ স বা যাবার বা কাব যাবার কা বা কা আ সবাকা মিং। এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো। মিম নুন জের মিং সাইআতিন। ইয়াটিকে দুবার উচ্চারণ করবেন, কেননা এখানে ইয়াটিকে দুবার উচ্চারণ অনেক সবাই অনেক সময়ে করে না। সিন ইয়া যাবার সাই ইয়া জের ই সাই ই হামজা যাবার আ সাই ই আ তা দোজের তিং সাই আ তিং ফামিন। এখানে ঈদগামে বা গুন্না ফা যাবার ফা মিম নুন জের মিন ফামিন নাফসিক নুন ফা যাবার নাফ সিন জের সি নাফসি কাব জের কা নাফসিকা। এখানে তো আছে তার জন্য থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে এভাবে থামবেন, নাফসিক বলে থেমে যাবেন। ওয়া আরসালনাকা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া হামজা রজবর আর ওয়া আর সিন লাম যাবার সাল ওয়া আরসাল নুন খাড় যাবার না কাব যাবার কা না কাম ওয়া আরসালনাকা লিন্নাসি, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, লাম নুন যে লিন, নুন আজবার না, লিন্না, সিন যে সি, লিন্নাসি। রসুলা, এখানে তো আছে থামা ভালো, অক্ফ করতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। র যাবার র, সিন আপেশ সু, র সু, লাম আলিফ যাবার লা, রসুলা। এখানে দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে থেমে যাবেন। ওয়াকাফা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কাফ যাবার কা, ওয়া কা, ফা খাড় যাবার ফা, ওয়া কাফা। বিল্লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের থাকে তাহলে পাতলা করে হবে লা, ওপরে থাকলে ল, নিচে আছে তার জন্য বা লাম জের বিল, লাম খাড় যাবার লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি। সাহিদা, দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে আয়াত আছে, তার জন্য থেমে যাবেন এক আলিফ টেনে। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। শিন জবর শা, হা ইয়ে জের হি, শাহি, দাল আল দা, শাহিদা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।